সুপ্রভাত বন্ধুরা, আজকে সরস্বতী পুজো। প্রতি বছরই ছোট করে সরস্বতী পুজো করি। তা কালকে রাতে আমি ঠাকুরটা কিনে নিয়ে এসেছি। তা এখন বেরিয়েছি ফুল আর একটু দুধ নেব, ওই জন্য তোমাদের আজ আর অনেকদিন পর আমি তোমাদের কোনো ডেলি ব্লগ দিইনি, আজকে একটা ডেলি ব্লগ করবো। সরস্বতী পুজো নিয়ে তোমাদের দেখাবো। বেশি কিছু করবো না, ছোটোখাটো করবো, তোমাদের কিন্তু সাথে থাকতে হবে। তা চলো আমি ফুল আর দুধটা নিয়ে নিই। চলো মোটামুটি বাজার হয়ে গেল। এ দেখো ফুল, দুধ, আলু, মিষ্টি সব কেনা হয়ে গেছে। এবার রান্না শুরু হবে। চলো চলো তাহলে ঘরে গিয়ে দেখাবো আমি কি কি রান্না করব। আর 12টার মধ্যে ঠাকুরমশাই আসবে, তার আগে আমাকে সমস্ত কাজ সারতে হবে। চলো চলো তাহলে অনেকটা দেরি হয়ে গেছে, তাই ভাবলাম পায়েসটা দিয়েই আজকে রান্নাটা শুরু করি। আমার রান্না হয়েও গেছে মোটামুটি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। চলো এটাকে দিয়ে নিই। এখানে দেখো আমি খিচুড়ি করেও ফেলেছি। আসলে অন্ধকার তো, বেশি আলো নেই, যেন তোমাদের অসুবিধা হয়। খিচুড়িও হয়ে গেছে। আর এখানে পায়েসটা করব, আর এখানে ভাজা করব। সবে কড়াইটা মানে গরম হয়েছে, তেল এখনো দিয়ে নি। চলো তাহলে এবার রান্নাটা করে নিই। রান্নাটা করার পরে আবার তোমাদের সাথে পরে দেখা হবে। চলো আমার আলুর দমও রেডি, আমার রান্না কমপ্লিট, মানে আজকে সকালের মতন। এখন ঠাকুর ঘরে যাব, স্নান করব, করে ঠাকুর ঘরে কাজ করব। তাহলে চলো তোমাদের কি কি রান্না করেছি তোমাদের দেখাবো। এটা হচ্ছে আলুর দম, আর এটা হচ্ছে পায়েস, আর এটা হচ্ছে খিচুড়ি, আর এখানে 5 রকমের ভাজা। খুব অল্প আয়োজন করেছি। হ্যাঁ, তা চলো এবার ঠাকুর ঘরের কাজ শুরু করা যাক। চলো বন্ধুরা, আমার স্নান টান করেছি, শাড়ি শাড়ি পরেছি। এবার ঘরের পুজোটা সেরে তারপরে আমি মেন পুজো সরস্বতী পুজো সেখানে কাজ করব। চলো তাহলে পুজোটা করে নিই। এখানে সরস্বতী পুজো করব। এই র্যাকটাতে সরাই, বইয়ের একটা ছেলে, কিন্তু এবার সরাইনি এখানটায়। এখনও দেখো না কিচ্ছু করা হয়নি। এখন এগুলো সব ঠাকুর বসাবো, তারপর পুজোর আয়োজন করা হবে।
অনেকটা দেরি হয়ে গেছে, নে আমার দিকে দাঁড়া, দেখা যাচ্ছে কি দেখ, অনেকটা দেরি হয়ে গেছে, তাই খুব তাড়াহুড়ো কাটছি। এখন ঠাকুরমশাই চলে আসবে, ওই জন্য সব জোগাড় করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। দেখো আমার সব গোছানো হয়ে গেল। এই দেখো ঠাকুরের মুখটা আমি সামনে থেকে দেখাই। এই যে আমার ঘরের সরস্বতী মা, সব রেডি হয়ে গেছে, কিন্তু ঠাকুরমশাইয়ের নামে দেখা নেই। এটা প্রতি বছরই হয়, সেটা কিছু না। এখন দেখা যাক কখন আসে। চলো, এই যে আমার শাশুড়ি মা শুয়ে আছে, কখন থেকে উঠতে চাইছে, এই যে উঠাবো এখন, তারা উঠাবো, আমি সব রেডি হয়ে গেছে, করে নিই, তারপরে তুলবো। চলো এবার ভোগটা নিয়ে আসি। খিচুড়ি ভোগটা তুলে নিয়েছি, এবার পায়েসটা তুলে নিই। এই খিচুড়িটা আর এখানে 5 রকমের ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, আলু ভাজা, আর এই যে কুমড়ো ভাজা আর ফুলকপি ভাজা, আর আলুর দম তো আছে। আলুর দমটা এখানে মাঝখানে দিয়ে দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে। চলো তাহলে এবার নিয়ে যাই। এই হচ্ছে ঠাকুর, কোথায় রাখি? এখানটায় রাখি। এখন শুধু ঠাকুর মশাই আসার অপেক্ষায়। এখনো ঠাকুর মশাই এসে পৌঁছায়নি, এখন 1:30 বেজে গেল, কি বলবো আর। একটু গঙ্গা জল ছিটিয়ে নিই, আমার সব রেডি।
ওং তদিষ্ণং পরমং পদ্মং সদা পশ্যন্তি সুরায় দিব্য চক্ষুরাদত্তং। ওং অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত হোপি। ওং ইয়া স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাজ্জাবন্ত সূচি। ওং মাধব মাধব বাসি মাধব মাধব নিপুণ শঙ্খ বাক্যং ধ্যান সরস্বতী ক্ষীরবর্ণবং সরস্বত্যৈ নমঃ। ওং মন্দাকিনাত্মমুদ্দারি সর্বপাপহরং সুরস্যং মধুরং ভোজ্যং দেবী তং প্রতিগৃহতাম ইদং পবিত্রং ওং শ্রী সরস্বত্যৈ নমঃ।
ঠাকুর পুজো তো হয়ে গেল। ওরে বাবা, ঠাকুরমশাই কি তাড়া, বাপরে বাপ। এ দেখো সমস্ত পুজো কমপ্লিট।
কি করবো বল, টাইম এখন তো টাইম নেই।
কি ব্যস্ত, মানে 10 মিনিটও লাগলো না পুজো করতে। তা চলো, এত সেই ভোর থেকে উঠে আয়োজন, তাড়াহুড়ো কাজ সারা, প্রায় 12টায় আসার কথা ছিল, সেখানে এসে 1:30, এখনও 2টো বাজলো না, ঠাকুরমশাই পুজো হয়ে গেল।
হ্যাঁ, সেই
অনেকটা বেলা হয়ে গেছে, এবার শাশুড়ি মাকে খাবারটা খাইয়ে নিই, চলো।
পড়ে যাচ্ছে।
দিয়ে দাও। আজকে অনেক বেলা হয়ে গেছে, ওই জন্য ঠাকুর পুজোটা শেষ হলো, ওই জন্য ভাবলাম যে আগে উনি তো অসুস্থ, ওনাকে আগে খাবারটা দিয়ে দিই। কেমন হয়েছে? স্বাদ হয়েছে? খাইয়ে দিই, তারপর একটু সবার ঘরে ঘরে প্রসাদ দেবো, নিচে যারা আছে। একা একা খাবে? একা খাবে বলছে। আমি একটু প্রসাদ খেয়ে নিই। যাই পুজো করি না কেন একটা টেনশন থাকে, কি হবে কি হবে। তা ভালো মতন হয়ে গেছে, মেখে নিই। আমার ভীষণ ভালো লাগে চালকলা খেতে, চালকলা মাখা। চলো এটা আমি দিয়ে আসি। পুজো হওয়ার পরেও তো কত কাজ থাকে, সে কাজগুলো তখন সারতে হবে।
হ্যাঁ, সেই তো অনেক কাজ থাকে,
তো এখন এক ফাঁকে সবাইকে খেতেও দিয়ে দিয়েছি, আমিও ভোগ খেয়েছি।
খুব খুব
আর এখন এই যে পয় পরিষ্কার চলছে, এখন সব গুছিয়ে বাসন টাসন মেজে মুছে তারপরে এবার একটু রেস্ট নেব।
অনেক কষ্ট লোকে।
তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। আবার অন্য কোনো নতুন ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে।
হুম।
চলো টাটা। কেমন লাগলো ব্লগটা জানাবে কিন্তু অবশ্যই, কেমন? টাটা।